টেম্বা বাভুমা, যাকে নিয়ে ট্রল করে পুরো বিশ্ব, সেই টেম্বা বাভুমা এবার পুরো বিশ্বর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন তিনি সফল, তিনি আসল পুরুষ। অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ার্ল্ড টেস্টের ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে যখন সকলে গ্যালারিতে মাতামাতি করছিলেন উল্লাসে, ঠিক সেই সময় গ্যালারিতে অঝরে কাঁদতে দেখা যায় এই দিন টেম্বা বাভুমার স্ত্রীকে। তার কান্নায় বলে দিচ্ছিল, তিনি বলছিলেন, এখন আর হয়তো আমার স্বামীকে নিয়ে আর পুরো বিশ্ব ট্রল করবে না, এখন থেকে আমার স্বামীকে নিয়ে ট্রল করা বন্ধ করুন, কেননা তিনি এখন সফল এবং চ্যাম্পিয়ন। এতদিন তিনি ছিলেন চোকার্স, তবে এখন আর চোকার্স নেই, এখন তিনি সফল একজন অধিনায়ক এবং সফল একজন ক্রিকেটার। ওয়ার্ল্ড টেস্টের ফাইনালে অস্ট্রেলিয়ার মতন শক্তিশালী একটা দলকে হারিয়েছে আমার স্বামী এবং দীর্ঘ 27 বছরের অধরা শিরোপা এনে দিয়েছে টেম্বা বাভুমা, যার কারণে এদিন জয়ের আনন্দে প্যাভিলিয়নে বসে কাঁদতে লাগলেন টেম্বা বাভুমার স্ত্রী। টেম্বা বাভুমা তিনি বিশ্বের একমাত্র টেস্ট অধিনায়ক হিসেবে টানা 10 ম্যাচে অপরাজিত থাকলেন। টেস্ট ক্যারিয়ার শুরু করেছিলেন অধিনায়ক হিসেবে 2023 সালে। 2023 সাল থেকে এখন পর্যন্ত তার নেতৃত্বে সাউথ আফ্রিকান টিম খেলেছে 10টি টেস্ট ম্যাচ, তবে 10টির মধ্যে 10টিতেই সফল টেম্বা বাভুমা। শুধুমাত্র একটি টেস্টে অবশ্য ড্র করেন টেম্বা বাভুমার দল সাউথ আফ্রিকা। 104 বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে একমাত্র অধিনায়ক হিসেবে টানা 10 ম্যাচে অপরাজিত থাকলেন টেম্বা বাভুমা। টেম্বা বাভুমা হাইটে খাটো হওয়ার জন্য সকলে তাকে নিয়ে ট্রল করত, তবে সেই ট্রল এবং উপহাসকারীদের একেবারে উচিত জবাব দিয়ে দিয়েছেন টেম্বা বাভুমা। দীর্ঘ 27 বছর পরে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছেন টেম্বা বাভুমার দল সাউথ আফ্রিকা এবং তার নেতৃত্বে এবং তার ব্যাটে দুর্দান্ত রানে অবশ্য জয় পায় সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। তাই তো স্বামীর এই দুর্দান্ত জয়ের দিনে এই দিন নিজের আনন্দ বা খুশি ধরে রাখতে পারেন টেম্বা বাভুমার স্ত্রী। খুশিতেই কেঁদে দিয়েছেন এই দিন টেম্বা বাভুমার স্ত্রী।